আমাদের দেশে হানাফি মাযহাব, এই একটা ছেলে আছে না, কি নাম, রেজাউল করিম আবরার বলে, সে আপনার লাফালাফি করে। এই কয়েকদিন আগেই সিফাতের ক্ষেত্রে এমন ভ্রান্ত ব্যাখ্যা তার, এজন্য হানাফিদের কোন আল্লাহর আসমা ও সিফাতের যে আপনার কিতাবগুলো তারা লিখে, তাদের লিখিত কোনো কিতাব আপনারা পড়বেন না, সতর্ক সাবধান। এবং তাদের কোনো লেকচার আল্লাহ সিফাত সম্পর্কে শুনবেন না, বিদাতের কোনো আলোচনা শুনবেন না, কারণ এর আলোচনা শুনলে দশটার মধ্যে একটা আপনার কুফুরি আকিদা ঢুকিয়ে দিবে। আল্লাহ সর্বত্র বিরাজমান, সবকিছুতে বিরাজমান, নবী গায়েব জানে, এই সেই নবী মুখতারিকুল, তারপরে আপনার বিভিন্ন পীর মুরিদির নামে ভণ্ডামি, সমস্ত বাতিল ফিরকা এই মাযহাবের ভিতরে পাবেন। তারা বলতেছে কি, হানাফিরা নিজেরা দাবি করে কি আমরা ফিকহে হানাফি, ফিক হানাফি ফিক অনুসরণ করে, আকীদায় আশআরি এবং মাতুরিদি। দেখেন আকীদা কি, আশআরি এবং মাতুরিদি, মাসলাকগত দেওবন্দি। এত তরিকা কেন? সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। আমরা সবাই মুসলিম, আমরা কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী, একনিষ্ঠ ভাবে আমরা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করব এবং কি সালাফে সলিহিন সাহাবায়ে কেরামদের মতাদর্শ অনুযায়ী নিজের জীবন গড়ব, বাস যথেষ্ট। কোরআন বোঝার মূলনীতি হচ্ছে আপনার সাহাবাই কেরামদের আকীদা এবং মানহাজের অনুসারী হয়ে যাওয়া, সালাফে সলিহিনের আকীদা এবং মানহাজের অনুসারী। আর সর্বোত্তম সালাফ সাহাবাই কেরাম, তাবিন, তাবা তাবিন, এই তিনটি শ্রেষ্ঠ যুগের সার্টিফিকেট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এই জগা খিচুড়ি মার্কা মানহাজ, জগা খিচুড়ি মার্কা মাযহাব।